আপনার লাগি দোয়া করবা। আল্লাহ নবী ফরমাইন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। আল্লাহ নবী বলেন, মানুষ মারা যাওয়ার পরে কোনো আমল করতে পারে না, কিন্তু তিনটা আমল তার মরার পরেও জারি থাকে। এর মধ্যে একটা আমল হচ্ছে আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। আল্লাহ নবী বলেন, আমার কোনো উম্মত যদি তার নেককার একটা সন্তান দুনিয়ার জমিনে রাখিয়া যায়, আর ওই সন্তানে হাত উঠাইয়া দোয়া করে, আল্লাহ আমারে লালন পালনের জন্য, আমারে বড় করার জন্য, আমার শান্তির জন্য আমার আম্মা অনেক কষ্ট করেছেন, আল্লাহ তুমি আমার আম্মারে মাফ করো, আমার আব্বারে মাফ করো, আমার খানদানরে মাফ করো। আল্লাহ নবী বলেন, ওই আওলাদটা সারা খানদানের জন্য সদকায়ে জারিয়া। এই আওলাদ দোয়া করবা প্রতিদিন, দেখবা যারা আওলাদের নেককার বানাইয়া গেছেন, পাঁচ ওয়াক্ত নমাজের ফের দোয়া করডা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যারা আওলাদ নেককার বানাইয়া গেছেন, নমাজি বানাইয়া গেছেন, মসজিদ চিনাইয়া গেছেন, এই আওলাদ হলে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া এই দোয়া করেন, আমার বিশ্বাস। হজরত আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই ফরমাইন, তাই নিজের খানে শুনছেন, আধ্যাত্মিক জগতের যারা জ্ঞান হাসিল করছেন এরে আল্লাহ তাআলা অনেক জিনিস বুঝার আল্লাহ।